নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব গোবর্ধন পূজা পর্ব দুই। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, গোবর্ধন পূজা পর্ব দুই। krishna বৈশ্য সম্প্রদায়ভুক্ত বলে নিজেই পরিচয় দিলেন, কেননা নন্দ মহারাজ গোপালন করতেন এবং krishna তাদের পরিচর্যা করতেন। বৈশ্যদের জন্য তিনি চার রকমের বৃত্তি প্রদর্শন করলেন, যথা কৃষি, বাণিজ্য, গোরক্ষা এবং টাকা ধার দেওয়া। যদিও বৈশ্যরা এর যে কোনো একটি বৃত্তি গ্রহণ করতে পারেন, কিন্তু ব্রজবাসীরা গোরক্ষা কার্যেই যুক্ত ছিলেন। krishna তার পিতাকে আরও বোঝালেন, এই জড় জগৎ সত্য, রজ, তম প্রকৃতির এই তিনটি গুণের দ্বারা পরিচালিত হচ্ছে। এই তিনটি গুণ হচ্ছে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কারণ। রজগুণের প্রভাবে মেঘ উৎপন্ন হয়, তাই বৃষ্টির কারণ হচ্ছে রজগুণ। এই বৃষ্টি হওয়ার ফলে মানুষ তার কৃষিকার্যে সাফল্য লাভ করে। তাহলে এই ব্যাপারে ইন্দ্রের কি করণীয় আছে? আপনি যদি ইন্দ্রের সন্তুষ্টি বিধান নাও করেন তাহলে তিনি কি করতে পারেন? আমরা ইন্দ্রের কাছ থেকে বিশেষ ফল পাচ্ছি না। তিনি যদি বৃষ্টি নিয়ন্ত্রণ করতেন তাহলে সমুদ্রের বুকে কেন বৃষ্টি হয় যেখানে জলের কোনো প্রয়োজন নেই? সমুদ্রে এবং জমিতে সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, তা ইন্দ্রকে পূজা করার উপর নির্ভর করে না। আমাদের অন্য কোনো শহর বা গ্রামে বা বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। শহরে অনেক রাজকীয় প্রাসাদ আছে, কিন্তু আমরা এই বৃন্দাবনের বনে বাস করেই সুখী। গোবর্ধন পর্বত এবং বৃন্দাবনের বনের সঙ্গে আমাদের বিশেষ সম্পর্ক রয়েছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এমন এক যজ্ঞ অনুষ্ঠান করুন যাতে স্থানীয় ব্রাহ্মণেরা এবং গোবর্ধন পর্বত সন্তুষ্ট হন। ইন্দ্রের উদ্দেশ্যে করণীয় আর আমাদের কিছুই নেই। sri_krishna এর কথা শুনে নন্দ মহারাজ বললেন, krishna, তুমি যখন বলছো তখন আমি নিশ্চয়ই স্থানীয় ব্রাহ্মণ এবং গোবর্ধন পর্বতের উদ্দেশ্যে আলাদা একটা যজ্ঞের আয়োজন করব, কিন্তু এখন আমরা ইন্দ্রযজ্ঞ সম্পাদন করি। krishna বললেন, হে পিত, দেরি করার আর প্রয়োজন নেই। গোবর্ধন পর্বত এবং স্থানীয় ব্রাহ্মণদের উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করতে অনেক সময় লাগবে। তাই ইন্দ্রযজ্ঞের জন্য যে আয়োজন করা হয়েছে তা দিয়ে এখনই গোবর্ধন পর্বত এবং স্থানীয় ব্রাহ্মণদের সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ করলে ভালো হবে।
মহারাজ নন্দ অবশেষে রাজি হলেন। গোপেরা তখন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন কিভাবে তিনি যজ্ঞ অনুষ্ঠান করতে চান, এবং krishna তাদের বললেন, যজ্ঞের জন্য সংগৃহীত সমস্ত শস্য এবং ঘি দিয়ে খুব ভালো ভালো নানা রকমের খাবার তৈরি করা হোক। পুষ্পান্ন, ডাল, হালুয়া, পকোড়া, পুরি, মিষ্টান্ন, রসগোল্লা, সন্দেশ, লাড্ডু ইত্যাদি তৈরি করা হোক এবং সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণদের নিমন্ত্রণ করা হোক যারা বৈদিক মন্ত্র উচ্চারণে এবং অগ্নিতে আহুতি প্রদানে সুদক্ষ। সেই সমস্ত ব্রাহ্মণদের নানা রকম শস্য দান করা হোক। গাভীদের খুব সুন্দর শয্যায় ভূষিত করা হোক, তাদের খুব ভালো করে খাওয়ানো হোক। তারপর ব্রাহ্মণদের অর্থদান করা হোক। সমাজের নিম্নস্তরের চণ্ডাল আদি মানুষদের, যাদের সাধারণ লোক অস্পৃশ্য বলে মনে করে, তাদেরও প্রচুর পরিমাণে প্রসাদ দেওয়া হোক। গাভীদের তৃণ প্রদান করে গোবর্ধন পর্বতের পূজা উপহার প্রদান করা হোক। এই পূজা হলে আমি অত্যন্ত তৃপ্ত হব। এখানে sri_krishna সমস্ত বৈশ্য সম্প্রদায়ের অর্থনৈতিক ভিত্তি বর্ণনা করেছেন। মানব সমাজের প্রতিটি সম্প্রদায় এবং গাভী, কুকুর, ছাগল ইত্যাদি পশু সম্প্রদায়েও সকলেরই একটা বিশেষ স্থান রয়েছে। সকলেরই কর্তব্য হচ্ছে যৌথভাবে সমস্ত সমাজের মঙ্গল সাধনের জন্য কাজ করা। এই কথা কেবল সচেতন প্রাণীদের ক্ষেত্রেই প্রযোজ্য নয়। বন, পর্বত আদি অচেতন পদার্থকেও বিবেচনা করে ফসল উৎপাদন করে, গো পালন করে, প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ করে, বাণিজ্য করে এবং ঋণ দান করে সমাজের অর্থনৈতিক উন্নতি সাধন করার দায়িত্বভার বিশেষ করে বৈশ্য সম্প্রদায়ের উপরেই অর্পিত হয়েছে। এর থেকে আমরা এটাও বুঝতে পারি যে কুকুর, বেড়াল ইত্যাদি পশুদের যদিও খুব একটা প্রয়োজনীয়তা নেই, তবুও তাদের অবহেলা করা উচিত নয়। তাদের রক্ষা করাও মানুষের কর্তব্য। তবে অবশ্য কুকুর বেড়াল রক্ষা করার থেকে গাভীদের রক্ষা করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং এখানে আমরা আরেকটা ইঙ্গিত দেখতে পাই যে চণ্ডাল বা সমাজের যারা অস্পৃশ্য তাদেরও অবহেলা করা উচিত নয়। সকলেরই যথাযথ প্রয়োজনীয়তা আছে। তবে কেউ সরাসরিভাবে মানব সমাজের উন্নতি সাধনের জন্য যুক্ত, আর কেউ পরোক্ষভাবে যুক্ত। কিন্তু সমাজ যখন krishna ভাবনাময় হয়ে ওঠে তখন সকলেই সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে বসবাস করতে পারে। আমাদের krishna ভাবনাময় সমাজে গোবর্ধন পূজার অনুষ্ঠান করা হয়।
শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়ে গেছেন, sri_krishna যেমন আরাধ্য তেমনি তার ধাম বৃন্দাবন এবং গোবর্ধন পর্বত আরাধ্য। এই উক্তির সত্যতা প্রতিপন্ন করে sri_krishna বলেছেন যে গোবর্ধন পূজা তাকে পূজা করারই মতো। সেই দিন থেকে এখনো অন্নকূট নামক এই গোবর্ধন পূজা অনুষ্ঠিত হয়ে আসছে। বৃন্দাবনে এবং বৃন্দাবনের বাইরে মন্দিরগুলিতে এই উপলক্ষে প্রচুর পরিমাণে খাদ্য সামগ্রী প্রস্তুত করা হয় এবং গিরিরাজ গোবর্ধনকে উৎসর্গ করার পর তা জনসাধারণের মধ্যে বিতরণ করা হয়। মাঝে মাঝে এই প্রসাদ ছুঁড়ে দেওয়া হয় এবং উপস্থিত ভক্তরা মাটি থেকে কুড়িয়ে সেই প্রসাদ উপভোগ করেন। এর থেকে বোঝা যায় sri_krishna কে নিবেদিত প্রসাদ কখনো দূষিত বা কলুষিত হয় না, এমনকি মাটিতে ছুঁড়ে দিলেও নয়। তাই মানুষ মাটি থেকে তা কুড়িয়ে নিয়ে গভীর তৃপ্তি সহকারে তা সেবন করেন। পরমেশ্বর ভগবান sri_krishna তাই বৃন্দাবনের গোপীদের উপদেশ দিলেন ইন্দ্রযজ্ঞ বন্ধ করে গোবর্ধন পূজা শুরু করতে। কেননা ইন্দ্র স্বর্গে রাজা হওয়ার ফলে অত্যন্ত গর্বান্বিত হয়ে পড়েছিলেন এবং তাই তিনি তাকে শাসন করতে চেয়েছিলেন। নন্দ মহারাজের নেতৃত্বে সরলচিত্ত গোপীরা কৃষ্ণের এই প্রস্তাব মেনে নিলেন এবং তারা গিরি গোবর্ধন পূজা করলেন এবং তাকে প্রদক্ষিণ করলেন। গোবর্ধন পূজার সময়ে বৃন্দাবনবাসীরা এখনও খুব সুন্দরভাবে সজ্জিত হয়ে গোবর্ধন পর্বতের সামনে সমবেত হয়ে গিরিরাজের পূজা করেন এবং তারপর গাভী সহ তাকে প্রদক্ষিণ করেন। sri_krishna এর নির্দেশ অনুসারে নন্দ মহারাজ এবং গোপীরা বেদজ্ঞ ব্রাহ্মণদের নিমন্ত্রণ করে এনেছিলেন এবং বৈদিক মন্ত্র উচ্চারণ করে নানা রকমের ভোগ নিবেদন করে গোবর্ধন পূজা করেছিলেন। সমস্ত ব্রজবাসীরা তখন সমবেত হয়ে তাদের গাভীদের নানা অলঙ্কারে ভূষিত করে তৃণদান করেছিলেন। তারপর গাভীদের সামনে রেখে তারা গোবর্ধন পর্বত পরিক্রমা করেছিলেন। ব্রজগোপিকারা মূল্যবান রত্ন অলঙ্কারে ভূষিতা হয়ে গরুর গাড়িতে বসে sri_krishna এর মহিমা কীর্তন করেছিলেন। সমবেত ব্রাহ্মণেরা গোবর্ধন পূজা করে সমস্ত ব্রজবাসীদের আশীর্বাদ করেছিলেন। সমস্ত অনুষ্ঠান যথাযথভাবে সম্পন্ন হলে sri_krishna এক বিরাট দিব্য রূপ ধারণ করে বৃন্দাবনের অধিবাসীদের কাছে ঘোষণা করলেন, তিনি হচ্ছেন গোবর্ধন পর্বত। যাতে তার ভক্তদের চিত্তে কোনো সংশয় না থাকে যে গোবর্ধন পর্বত এবং তিনি অভিন্ন। তারপর krishna সমস্ত নৈবেদ্য ভোজন করতে লাগলেন।
krishna এবং গোবর্ধন পর্বতের অভিজ্ঞতা ভক্তরা শ্রদ্ধা সহকারে এখনও মেনে আসছেন। আজও krishna ভক্তরা গোবর্ধন শিলাকে অভিন্ন krishna জ্ঞানে মন্দিরে পূজা করে আসছেন। ভক্তরা তাই গোবর্ধন পর্বত থেকে ক্ষুদ্র শিলা নিয়ে এসে তাদের গৃহে পূজা করেন, কেননা এই পূজা sri_krishna এর শ্রী বিগ্রহের পূজারই মতো। যে রূপ পরিগ্রহ করে sri_krishna নৈবেদ্য ভোজন করেছিলেন সেই রূপ ছিল ভিন্ন এবং krishna নিজে অন্য সমস্ত ব্রজবাসীদের সঙ্গে সেই বিগ্রহকে এবং গোবর্ধন পর্বতকে প্রণাম করতে লাগলেন। তার সেই বিরাট রূপকে এবং গোবর্ধন পর্বতকে প্রণাম জানিয়ে krishna ঘোষণা করলেন, দেখো গোবর্ধন পর্বত কেমন এই বিরাট রূপ ধারণ করেছেন এবং সমস্ত নৈবেদ্য গ্রহণ করে আমাদের কৃপা করছেন। সেই সভায় krishna আরো ঘোষণা করলেন যে এই গোবর্ধন পূজার অবহেলা করবে যে, যা আমি নিজে অনুষ্ঠান করছি, সে কখনো সুখী হবে না। এই গোবর্ধন পর্বতে অনেক বিষধর সর্প আছে এবং যারা এই গোবর্ধন পূজার অবহেলা করবে তারা সেই সর্পদংশনে প্রাণ ত্যাগ করবে। তাদের গাভী, তাদের নিজেদের সৌভাগ্যের জন্য গোবর্ধন পর্বতের সন্নিকটস্থ সমস্ত বৃন্দাবনবাসীরা যেন অবশ্যই এই গোবর্ধন পূজা করে, যা আমি প্রচলন করলাম। এইভাবে গোবর্ধন পূজার সম্পাদন করে বৃন্দাবনবাসীরা বসুদেব তনয় sri_krishna এর নির্দেশ পালন করলেন এবং তারপর তাদের গৃহে ফিরে গেলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব বৃন্দাবনে প্রলয়ঙ্কর বাড়ি বর্ষ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.